আজকের গল্পটা একটা 6 বছরের ছোট্ট বাচ্চাকে ঘিরে। এই বাচ্চাটা ছোটবেলা থেকেই মার্শাল আর্ট শিখে শিখে এক ভয়ঙ্কর যোদ্ধায় পরিণত হয়েছে। তবে পড়াশোনার জন্য হঠাৎ করেই তাকে গ্রাম থেকে শহরের এক স্কুলে ভর্তি হতে হয়। তবে শহরে যাওয়ার পর প্রথম দিকে কেউই তাকে ঠিকমতো চিনতে পারে না, কিন্তু ছেলেটা যখনই সবাইকে তার পাওয়ার দেখানো শুরু করে তখনই সবাই তার ফ্যান হয়ে যায়। তবে এই শহরের জীবনটা ছেলেটার জন্য খুব একটা মঙ্গলজনক হয় না, কারণ সেখানে যাওয়ার পর থেকেই তার উপর একের পর এক নানান সব বিপদ আপদ ধেয়ে আসতে থাকে। তো কী হয় শেষমেশে ছোট্ট বাচ্চাটির সাথে সেটাই দেখতে চলেছে আমাদের আজকের পুরো গল্পে। তো চলুন গাইস, সেসব কিছুর পরীক্ষা দিতে হবে, অর্থাৎ তার থেকেও বয়সে অনেক বড় যোদ্ধাদের সাথে মারামারি করে আজকে তার নিজেকে প্রমাণ করতে হবে। এই পরীক্ষার রুলস মোতাবেক সেখানে একটা আগরবাতি জ্বালানো থাকবে, আর সেই আগরবাতি পুরোপুরি শেষ হওয়ার আগেই লিকে টেম্পলের তিনজন সেরা ফাইটারকে হারাতে হবে। তো যাই হোক, ফাইট শুরু করার আগে সে তার সিনিয়রদের কাছে ক্ষমা চেয়ে নেয়। এরপর সে কিছু বুঝে ওঠার আগেই তার উপর একজন ফাইটার আক্রমণ করে বসে, অর্থাৎ তার পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। লড়াই সিনিয়র ফাইটার তাকে ধরাশয়ী করে ফেলে এবং দেওয়ালের দিকে ছুঁড়ে মারে। তবে লি তার স্কিল ব্যবহার করে খুব সহজেই ফিরে আসে এবং উপরে থাকতেই তার সিনিয়রকে কয়েকবার আঘাত করে। এরপরে তাদের দুজনের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে যায়, আর এক পর্যায়ে লি অনেক কষ্টে ওই ফাইটারকে একটা বাঁশের ঝুড়ির মধ্যে আটকে ফেলে। পর মুহূর্তে তার সামনে ধারালো তলোয়ার ধারে একজন ফাইটার চলে আসে। লি খুব সহজেই তার হাতে থাকা লাঠি দিয়ে ওই ফাইটারের তলোয়ারটি নিয়ে তাকে নিরস্ত্র করে দেয়, আর এতে বাধ্য হয়ে তার সিনিয়র হার মেনে নেয়। আর এ থেকেই বোঝা যাচ্ছিল যে গতি, ক্ষিপ্রতা আর দক্ষতার মিশেলে লি একজন অপ্রতিরোধ্য যোদ্ধায় পরিণত হয়েছে। তো যাই হোক, এবার তার সর্বশেষ ফাইটারের সাথে লড়াই করার পালা। লি মন্দিরের এদিক সেদিক তার সর্বশেষ প্রতিপক্ষকে খুঁজতে থাকে। সেই ফাইটার তখন মন্দিরের এক কোণে বসে ধ্যান করছিল, কিন্তু সে ধ্যানে থাকা অবস্থায় লিয়ের উপস্থিতি টের পেয়ে যায়। তাই সে হাতের মালা থেকে একটা গুটি ছুঁড়ে মারে রুমে থাকা আয়নার দিকে। আয়না থেকে সূর্যের আলো রিফ্লেক্ট হয়ে লিয়ের চোখে লাগে। লি চোখে কিছুই দেখতে পায় না, কিন্তু তারপরেও সে তার সিনিয়রকে আক্রমণ করার চেষ্টা করে। তবে সিনিয়র তার আক্রমণ প্রতিহত করে উল্টো তাকেই ধরে ছুঁড়ে মারে। সে জিতে যাওয়ার জন্য লিকে আবার আক্রমণ করতে যায়, কিন্তু লি এবার সুকৌশলে তার পায়ের নিচ থেকে বেরিয়ে যায় এবং পাল্টা আক্রমণ করে বসে। এই সিনিয়রের সাথে ফাইট করতে লিয়ের একটু কষ্ট হচ্ছিল, কিন্তু শেষমেশ সে তাকে সজোরে খুব ভালোভাবেই পাশ করেছে। এরপর লি সগৌরবে মাথা উঁচু করে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। পেছনে দাঁড়িয়ে থাকা সেই তিনজন সিনিয়র ছাত্র তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। এরপর লিয়ের গুরু তাকে বলে যে তুমি পরীক্ষায় 88 মার্কস পেয়েছো, অর্থাৎ তুমি এই মন্দিরে সবার চেয়ে ভালো রেজাল্ট করেছো, তাই এখন শহরের কোনো একটা স্কুলে তোমাকে পড়ালেখা করার জন্য যাওয়া দরকার। গুরু আরও বলে, শহরে হান নামের আমার একজন বন্ধু আছে, তার কাছে গেলে সে তোমাকে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিবে। হান নামের ওই ব্যক্তিটা মূলত একজন বিজ্ঞানী এবং তার তিনটা ছেলে মেয়ে রয়েছে। তো সেদিন লি তার গুরুর কথা মতো শহরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপরে আমাদেরকে ফ্যাং নামের একটা ছেলের সাথে পরিচয় করানো হয়। ফ্যাং তার স্কুলের কুংফু ক্লাবের হেড, সেই সাথে কুংফুতে সে বেশ পারদর্শী। ফ্যাংয়ের আবার একটা ছোট বোন আছে, যে কিনা তার ফাইটিংয়ের অনেক বড় ফ্যান। অর্থাৎ ফ্যাং কোনো খেলায় অংশ নিলে তার ছোট বোন তাকে উৎসাহ দেওয়ার জন্য সবসময়ই পাশে থাকে।
ফ্যাংয়ের এই কুংফু ক্লাবটা আবার ম্যানেজ করে ল্যান নামের এই কিউট মেয়েটা। ল্যান মনে মনে ফ্যাংকে অনেক পছন্দ করে, কিন্তু এই কথা সে ফ্যাংকে কখনোই বলেনি। ল্যানের আবার একটা ছোট্ট ভাই আছে যে খুবই পেটুক, অর্থাৎ সারাদিনই শুধু খাই খাই করে। এদের সবার বাড়ি কিন্তু আবার কাছাকাছি, অর্থাৎ এক কথায় তারা প্রতিবেশী। একদিন বিকেলে ল্যান বসে বসে ফ্যাঙ্কের কুংফু ফাইটিংয়ের video দেখছিল, আর অন্যদিকে তার ছোট ভাই একের পর এক চিপসের প্যাকেট সাবার করে যাচ্ছিল। তাদের বাবার নাম ডাক্তার হান এবং তাদের মা কয়েক বছর আগেই মারা গিয়েছে। হান বর্তমানে সারাদিন তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। আপাতত সে গোপনে একটা স্পেশাল ডিভাইস বানাচ্ছে, তবে সে যন্ত্রের খবর কোনোভাবে একটা মাফিয়া গ্যাংয়ের কাছে পৌঁছে যায়। তাই তারা প্ল্যান করেছে যন্ত্রটা বানানো হলেই তারা সেটা নিয়ে যাবে। তো কাজ করতে করতে হান একদিন তার ছেলে মেয়েদেরকে কল করে। তবে ল্যান তার বাবার উপর কিছুটা বিরক্ত, কারণ সে সারাদিন শুধু কাজ নিয়ে জন্য কিছুক্ষণ আগে একটা গিফট বক্স পাঠিয়েছে, এখন তোমরা সেটাকে খুলে দেখো। মূলত ওই বক্সের ভেতর সেই যন্ত্রটা ছিল যেটা হান এতদিন ধরে গোপনভাবে বানাচ্ছে, আর সন্ত্রাসী গ্যাংয়ের লোকেরা এই জিনিসটাকেই নিতে চায়। তাদের এই video কলের মাঝে লি তাদের বাসার দরজায় নক করে। ল্যান গিয়ে তখনই লিকে রিসিভ করে। এদিকে দেখা যায় সন্ত্রাসীরা হানের উপর আক্রমণ করেছে, কিন্তু ল্যান তখন লিকে নিয়ে ব্যস্ত থাকা video কলে সব কিছুই দেখতে পায় না। তো ওই গ্যাং লিডার হানকে থ্রেট দেয় যে যন্ত্রটা তাকে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু হান বলে, আমি এমন কোনো যন্ত্র তো বানাইনি, আর তোমরা যে ধরনের যন্ত্রের কথা বলছো এমন কোনো যন্ত্র পৃথিবীতেই নেই। এই কথা শুনে গ্যাং লিডার আরও রেগে যায় এবং তাকে সেখানে বন্দি করে রাখে। এরপর গ্যাংয়ের মেম্বাররা হানের অফিসের সিসিটিভি ফুটেজ চেক করে দেখে যে হান কয়েক ঘন্টা আগেই তার সেই যন্ত্রটা তার বাসায় পাঠিয়েছে, যেটা বর্তমানে হানের ছেলেমেয়ের কাছেই আছে। গ্যাং লিডার তার দুজন শিষ্য স্লপি আর ফিস্টকে পাঠায় হানের বাচ্চাদের কাছ থেকে যন্ত্রটা নিয়ে আসতে, আর হানকে তারা বন্দি করে রেখে দেয়। স্লপি আর ফিস্ট তো ভীষণ খুশি, কারণ তাদের লিডার তাদেরকে কাজ দিয়েছে, এটাই তাদের প্রথম সন্ত্রাসী কাজ। তো তারা দুজনে উদ্ভট রকমের কাপড় চোপড় পরে ছদ্মবেশ ধারণ করে হানের বাসার সামনে চলে যায়, আর সেখানে বসে তারা প্ল্যান করে যে বাচ্চারা পরের দিন স্কুলে চলে গেলে তারা ঘরের মধ্যে ঢুকে সেই যন্ত্রটা চুরি করে নিয়ে আসবে। এদিকে ল্যান কিন্তু লিকে ঘরে সবকিছুই বুঝিয়ে শুনিয়ে দেয়। কিছুক্ষণ বাদে লি দেখে ল্যান বসে বসে টিভিতে শুধু কুংফু ফাইটিং দেখছে, আর এই বিষয়টা লিয়ের কাছে খুবই ভালো লাগে। কিছুক্ষণ পর লি ঘুমাতে যাওয়ার আগে তার ডেলি রুটিন মতো প্রার্থনা করতে বসে, কিন্তু দেখে ল্যানের ছোট ভাই বসে বসে video গেম খেলছে। সে দেখে ভিতরে ছোট্ট একটা কিউট পান্ডা পুতুল রাখা। সে পুতুলটার গায়ে একটা বাটন দেখে সেই বাটনটা প্রেস করে দেয়। ঠিক তখনই ওই পান্ডা পুতুলটা একটা ভয়েস পাসওয়ার্ড সেট করতে বলে। তবে ল্যান এসবের আগামাথা কিছুই বুঝতে পারছিল না, তাই সে বলে কিসের পাসওয়ার্ড? আর পান্ডাটা এই কথাটাকে পাসওয়ার্ড ভেবে সেটা পাসওয়ার্ড হিসেবে সেট করে নেয়। মানে যন্ত্র তো যন্ত্রের মতোই বিহেভ করবে, সে তো আর নিজে থেকে চিন্তা করতে পারে না। তো কিছুক্ষণ পর ওই পান্ডাটা নিয়ে আরো গোতাগুতি করার পর ল্যান বুঝে যায় যে এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবটের মতো, আর এটার ভয়েস তার মৃত মায়ের মতো। পরদিন সকালে তারা সবাই স্কুলে যাওয়ার জন্য বের হয়, আর লিয়াস তাদের সাথে প্রথমবার স্কুলে যাবে। আর এদিকে বাইরে অপেক্ষা করতে করতে স্লপি আর ফিস্ট দূরবীন দিয়ে এসব কিছুই দেখছিল, এবং বাচ্চারা যাওয়ার পরেই তারা বাসায় ঢোকার প্ল্যান করে, কিন্তু তখনই তারা দেখে যে সেই পান্ডাটাকে ল্যান নিজের ব্যাগে করে ঝুলিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে। তাই সাথে সাথেই তারা প্ল্যান চেঞ্জ করে ফেলে। তারা ঠিক করে যে তারা ল্যানের কাছ থেকে ওই পান্ডাটা চুরি করবে।
স্কুলে যাওয়ার পথে ফ্যাং আর তাদের বোনের সাথে তাদের দেখা হয়। ল্যান লিকে তাদের দুজনের সাথে পরিচয় করিয়ে দেয়। তাদের এই কথা বলার সময় স্লপি ল্যানের ব্যাগ থেকে সেই পান্ডা পুতুলটা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু লি সেটা দেখে ফেলে এবং সাথে সাথেই বেশ কয়েকটা জাম্প দিয়ে স্লপিকে ধরে ফেলে। ফ্যাং দূর থেকে এসব দেখে লিয়ের উপর অনেক ইমপ্রেসড হয়ে যায়। তো এরপর ফ্যাং আর লি দুজনে মিলে স্লপিকে একটা উদাম কেলানি দেয় এবং ওই পান্ডা পুতুলটাকে নিজেদের কাছে নিয়ে নেয়। তবে এতটুকু বাচ্চাদের কাছে মার খেয়েও যেন স্লপির একটুও শিক্ষা হয় না। সে আত্মসমর্পণ করার ভান ধরে আবারও ফ্যাংয়ের কাছ থেকে পান্ডাটাকে ছোবল মেরে নিয়ে দৌড় দেয়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। বাচ্চারা সবাই মিলে তাকে আবার ধরে ফেলে এবং এইবার তাকে একটা ডাস্টবিনে ভরে ধাক্কা মেরে ফেলে দেয়। তারপর তারা সবাই স্কুলে চলে যায়। স্কুলের টিচার সবাইকে লিয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। ক্লাসের সবাই লিয়ের মতো একটা কিউট শাওলিন বাচ্চাকে দেখে অনেক খুশি হয়ে যায়। এদিকে আবার বাচ্চারা কৌতূহলবশত তাকে নানা শারীরিক শিক্ষা ক্লাসের সময় দেখা যাবে লিয়ের মধ্যে কি কি ক্ষমতা রয়েছে। তো এরপর শারীরিক শিক্ষা ক্লাসের সময় সেই ক্লাসের টিচার ছাত্রদেরকে জানায় যে পরের মাসে তাদের একটা শারীরিক পরীক্ষা হবে এবং ওই পরীক্ষায় যে ফেল করবে তাদেরকে আবারও এই একই ক্লাসে থাকতে হবে। এই কথা শুনে ল্যানের ভাই ইউ খুব চিন্তায় পড়ে যায়, কারণ তার মোটা শরীর নিয়ে সে ঠিকমতো হাঁটতেও পারে না। শারীরিক পরীক্ষায় সে পাশ করবে কিভাবে? তো টিচার সবার জন্য একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করে। এতে দেখা যায় অন্যরা মাঠে একবার চক্কর শেষ করার আগেই লি সেখানে 3 চক্কর দিয়ে ফেলেছে। এরপর টিচার তাদের সবাইকে পুশ আপ দেওয়ার জন্য প্র্যাকটিস করায়। তবে মার্শাল আর্ট জানা লিয়ের কাছে তো এগুলো একদমই ডাল ভাত। অন্য স্টুডেন্টরা যেখানে দু একটা পুশ আপ দিয়ে ক্লান্ত হয়ে পড়েছে, সেখানে লি 100টা পুশ আপ দেয়। এমন সিম্পল পুশ আপ দিয়ে লিয়ের কোনো ব্যায়ামই হয় না। তাই সে এবার এক হাতে পুশ আপ দিতে শুরু করে, এমনকি দুই পা উপরের দিকে তুলে মাথা নিচু করেও পুশ আপ দিতে থাকে। এটা দেখে তো সেখানে থাকা বাকি ছাত্ররা তার অনেক প্রশংসা করতে থাকে। এরপর আসে হাই জাম্প প্র্যাকটিস করার পালা। স্বাভাবিকভাবে লিয়ের কাছে এগুলো কোনো ব্যাপারই না, কিন্তু you high jump দিতে গিয়ে উস্টা খেয়ে মুখ থুবড়ে পড়ে যায়। এদিকে ডক্টর হানকে সেই গ্যাং লিডার চেয়ারের উপর বেঁধে অনবরত টর্চার করেই যাচ্ছে, কিন্তু মিস্টার হান কোনো কিছুতেই তাদের কাছে মুখ খুলছে না। অপরদিকে রাতের বেলায় স্লপি আর ফিস্ট সুযোগ বুঝে ল্যান্ডের বাড়িতে চুরি করতে ঢুকে যায়। তবে তাদেরকে কেউ না দেখলেও লি ঠিকই দেখে ফেলে। তাই সে ঘরের ফার্নিচারের আড়ালে লুকিয়ে নানানভাবে তাদেরকে ভয় দেখাতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে তারা লিকে দেখে ফেলে এবং তাদের মধ্যে তুমুল মারামারি শুরু হয়ে যায়। আর এরই মধ্যে সুযোগ বুঝে তারা দুজনে সেই পান্ডা পুতুলটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। লি এরপর ল্যান আর ইউকে কিছুক্ষণ আগে মারামারির ঘটনা বলতে থাকে, কিন্তু তারা ভাবে লি হয়তো তাদের সাথে মজা করছে, তাই তারা লিয়ের কথায় কোনো গুরুত্বই দেয় না। এদিকে সেই পান্ডাটা নিয়ে সোলাপি আর ফিস্ট তাদের লিডারের কাছে যাওয়ার পর লিডার তাদের মুখে গলফ বল রেখে শাস্তি দেয়, কারণ তারা আসলে যে পান্ডাটা এনেছে সেটা ছিল একটা সাধারণ পুতুল। আসল পান্ডা যন্ত্র হলে তার কোটি কোটি টাকার ব্যবসায়িক ডিল ক্যান্সেল হয়ে যাবে। তাই সে স্লপি আর ফিস্টকে আবারও সুযোগ দেয় ওই পান্ডা যন্ত্রটা খুঁজে আনার জন্য। পরদিন স্কুলে তারা সবাই মিলে ফ্যাংয়ের ফাইট দেখছিল, তবে তাদের ঠিক পেছনেই উদ্ভট দেখতে দুইটা মেয়ে বসেছিল। কিন্তু এই উদ্ভট মেয়ে দুটো আসলে স্লপি আর ফিস্ট। তারা মূলত পেছনে বসে ল্যানের ব্যাগের উপর নজর রাখছিল আর সুযোগের অপেক্ষা করছিল কখন তারা পান্ডাটা নিয়ে এখান থেকে পালাতে পারবে। এদিকে লি তখন ফ্যাংকে তার সাথে ফাইট করার জন্য চ্যালেঞ্জ করে। এটা দেখে সবাই খুব এক্সাইটেড হয়ে দৌড়ে সামনের দিকে চলে যায় ফ্যাং এবং লিয়ের মধ্যকার মারামারি দেখবার জন্য। আর এই সুযোগে স্লপি আর ফিস্ট ব্যাগ থেকে ওই পান্ডাটা খোলার চেষ্টা করে, কিন্তু তাদের মাথার নকল চুল ওই ব্যাগের চেনের সাথে আটকে যায়। তারা ওই নকল চুল ব্যাগের চেন থেকে ছাড়ানোর জন্য অনবরত চেষ্টা করতে থাকে। এদিকে মাঠের ভেতরে তখন লি এবং ফ্যাংয়ের দুর্দান্ত মারামারি চলছে।
কেউই কারোর চেয়ে কম নয়। আর ঠিক তখনই ইউ পেছনে ফিরে দেখে স্লপি আর ফিস্ট ল্যানের ব্যাগ ধরে টানাটানি করছে। এটা দেখে সে জোরে চিৎকার করে এবং সবাই পেছনে ঘুরে তাদের দুজনকে দেখে ফেলে। তবে স্লপি তখনই একটা মেয়েকে বন্দি করে সবাইকে ভয় দেখায় এবং পান্ডাটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা সবাই মিলে স্কুলের প্রিন্সিপালের কাছে গিয়ে পুলিশ ডাকে। পুলিশ তাদেরকে বলে যেভাবেই হোক তারা ওই পান্ডাটা উদ্ধার করে আনবে। এদিকে এইসবের জন্য লি নিজেকে দোষ দিতে থাকে, কারণ সে যদি তখন ফ্যাংকে ফাইটিংয়ের জন্য চ্যালেঞ্জ না করতো তাহলে হয়তো এসব কিছুই হতো না। কিন্তু ভেতরে থাকা একটা পেনড্রাইভ দিয়ে সে একটা সফটওয়্যার ওপেন করে, কিন্তু সফটওয়্যারটা খুলতে গেলে একটা পাসওয়ার্ড চায়। গ্যাং লিডার তখন মিস্টার হানকে পাসওয়ার্ডটা দিতে বলে, কিন্তু হান তাদের কোনো কথারই উত্তর দেয় না। গ্যাং লিডার তখন কিছু হ্যাকার নিয়ে আসে ওই পাসওয়ার্ডটা হ্যাক করার জন্য, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। আর ঠিক তখনই সে দেখে যে হানের মোবাইলে তার মেয়ে মেসেজ দিয়েছে। সে লিখেছে, বাবা আগামীকালকে আমার জন্মদিন, তাই তুমি অবশ্যই বাড়িতে আসবে। গ্যাং লিডার তখন একটা প্ল্যান করে। প্ল্যানটা হলো সে ল্যানকে কিডন্যাপ করে হানের থেকে পাসওয়ার্ড বের করবে। তাই সে হানের মোবাইল থেকে ল্যানকে মেসেজে রিপ্লাই দেয় যে পরদিন সে সময় মতো বাসায় থাকবে। পরদিন ল্যানের বন্ধুরাও তার জন্মদিনের পার্টিতে আসে। লি তখন অন্যান্যদের সাথে বাইরে ল্যানের জন্য গিফট আনতে গিয়েছে। আর ঠিক এই সময় ল্যানের ফোনে তার বাবার নম্বর থেকে একটা মেসেজ আসে। ওই মেসেজটা পেয়ে সে বাইরে চলে যায়, কিন্তু সেখানে যাওয়ার পরেই গ্যাংয়ের লোকেরা তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। সৌভাগ্যবশত কিডন্যাপ করার সময় লি এবং ফ্যাং দূর থেকে সেটা দেখে ফেলে। তারা সাইকেলে করে ওই গাড়িটার পিছু নেয়। যেতে যেতে একটা সময় তারা মিস্টার হানের ল্যাবে পৌঁছে যায়। সেখানে গিয়ে কথাটাকে পাসওয়ার্ড হিসেবে সেট করে নিয়েছিল, তাই ল্যান এটা বলার সাথে সাথে কম্পিউটারে ওপেন থাকা ওই সফটওয়্যারটা অটোমেটিক স্টার্ট হয়ে যায়। অপরদিকে ফ্যাং আর লি ল্যানকে খুঁজতে খুঁজতে স্লপি আর ফিস্টকে পেয়ে যায়। তারা দুজন তখন বাইরে দাঁড়িয়ে গার্ড দিচ্ছিল। তাদের দুজনকে দেখে লি এবং ফ্যাং তাদেরকে মেরে তক্তা বানিয়ে দেয়, কিন্তু তখনই সেখানে গ্যাং লিডারের ডান হাত চলে আসে, আর সে ছিল একজন কুংফু মাস্টার। তাই ফ্যাং এবং লি দুজনে মিলেও তার সঙ্গে পেরে উঠছিল না। তবুও ফ্যাং লিকে বলে, তুমি আগে ভেতরে গিয়ে ল্যানকে বাঁচাও। এদিকে গ্যাং লিডার যখন তার বিজনেস ডিল নিয়ে ব্যস্ত, ইউ তখন লুকিয়ে এসে ল্যানের হাতের বাঁধন খুলে দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই you gang লিডারের হাতে ধরা পড়ে যায়, আর তখনই লি সেখানে চলে আসে। গ্যাংয়ের সব লোকেরা মিলে তখন লিকে আক্রমণ করে বসে, কিন্তু লি একাই তাদের সবাইকে মেরে একদম ভর্তা বানিয়ে দেয়। এর ফাঁকে হান নিজের বাঁধন খুলে ফেলে। গ্যাং লিডার যখন দেখে তার সব লোকেরা একটা ছোট্ট বাচ্চার হাতে মার খাচ্ছে, তখন সে ওই যন্ত্রটা নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাই সবাই মিলে তার পিছু নিতে থাকে, কিন্তু তখনই তাদের সামনে আবারও গ্যাং লিডারের সেই ডান হাত চলে আসে। তো তার সাথে আবার লিয়ের লড়াই হয়। ফ্যাং আর লি দুজনে মিলে তাকে অনেক কষ্টে পরাজিত করে। এদিকে বাকিরা সবাই মিলে ওই গ্যাং লিডারকে ধরে ফেলেছে, আর তখনই বাংলা সিনেমার মতো সবার শেষে সেখানে পুলিশ চলে আসে। তাই গ্যাং